পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আসতে করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে।
আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
শেষবারের মতো দেশের মাটিতে আর পালন হচ্ছে না শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী। সারজিস আলম হুঙ্কারের মধ্য দিয়ে জানিয়েছেন, ছাত্রদের বিরুদ্ধে যদি আওয়ামী লীগের কাউকে রাজপথে দেখা যায় তাহলে সদস্যদের জানাজা দেওয়ার মতো মানুষ খুঁজে পাবে না। অন্যদিকে শেখ হাসিনার ফাঁস হওয়া তথ্য অনুযায়ী পনেরোই আগস্ট ঢাকামুখী হতে চলেছে সারা দেশের আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সদস্যরা। অর্থাৎ শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীর সকল আয়োজন বরাবরের মতো এবারেও উত্তরায় করা হচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, তাদের আয়োজনে ছাত্র জনতা যেহেতু সহমত নয়, তাহলে দুই পক্ষ ফেস টু ফেস হলে পরিস্থিতি কতটা শান্ত থাকবে? সেই সকল বিস্তারিত তথ্য জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতের মাটিতে পা রেখেছেন গত পাঁচ তারিখে, কিন্তু দীর্ঘ দশ দিন পেরিয়ে গেলেও শান্ত হতে পারেনি বাংলাদেশের সাধারণ জনতা, যার কারণ হিসেবে মনে করা হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা দূর থেকে এদেশের বিরুদ্ধে অভ্যুত্থান চালিয়ে যাচ্ছে। কেননা জয় বলেন আওয়ামী লীগ ছিল আর থাকবেও, তাই টাকা পয়সা যাই লাগুক না কেন সেই সবটাই তার দায়িত্বে ছেড়ে দেওয়া হোক, তবুও যেন আওয়ামী লীগ সদস্যরা হাল ছেড়ে না দেয়। যেখানে কিনা জয়ের এমন মন্তব্যের পরেই গোপালগঞ্জবাসী বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছিল। অন্যদিকে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে চোদ্দ আগস্ট শাহবাগের লক্ষ জনতার সম্মুখে ভাষণ প্রদান করেন সারজিস আলম, যেখানে সকলের একটাই দাবি, এদেশে আর স্বৈরাচারী সরকার কিংবা তার সদস্যদের জায়গা দেওয়া হবে না। এমনকি রাষ্ট্রীয়ভাবে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করা হতো, কিন্তু সেই নিয়মটিও এবছরে বাতিল করা হয়েছে। অর্থাৎ ছাত্রদের দাবি অনুযায়ী বাংলাদেশের মাটিতে কোনোভাবে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করা সম্ভব নয়। তাহলে ছাত্রদের ইচ্ছের বিরুদ্ধে যদি উত্তরাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করা হয়, সেখানে যে পরিস্থিতি স্বাভাবিক থাকবে না তাতে কোনো সন্দেহ নেই। কেননা গতকালের প্রকাশিত সমন্বয়ক সারজিসের ভাষ্যমতে এদেশ এখন গণতন্ত্র, অর্থাৎ জনগণের ইচ্ছের বাইরে গিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে তাদের জানাজা পড়ে ফিরতে হবে।